প্রথম চ্যানেলের প্রথম ব্লগ। তো আমি এখানে সারাদিন কী কী করছি না করছি এগুলোই দেখাবো, আর কিছু রান্নার ভিডিও ছাড়বো। প্রতিদিন একটা একটা করে রান্নার ভিডিও ছাড়বো। তো এখন যাবো আমি টিফিন করতে, তো দেখা হচ্ছে টিফিনের পর, দেখাচ্ছি। আমি বানাচ্ছি স্যান্ডউইচ টিফিনের জন্য, তো আমি স্যান্ডউইচটা বানিয়ে আবার আসছি। আমার স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, এবার চলো ওকে ডাকি। ও হচ্ছে আমার বর। তো চলো, আমার বর খাওয়া আরম্ভ করে দিয়েছে, এবার আমি যাই। হয়ে গেছে স্যান্ডউইচ, তো ও খাচ্ছে, এবার আমিও যাই, দেখাই কি করছে। আমার টিফিন হয়ে গেছে, এবার আমি স্নানে যাব, গিয়ে তারপরে রান্না বসাবো, তারপর দেখা হচ্ছে। আমার স্নান হয়ে গেছে, এবারে আমি পুজো দেবো, সেটাই দেখো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমি রান্নাটা বসিয়ে দেবো, ব্যাস। ঠিক আছে, দেখো দেখো আমি ডিম রান্না করবো, তাই জন্য এগুলো কেটে নিয়েছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ হচ্ছে। আমাদের দুজনের জন্য দুটো ডিম বেশি। আমার আমার রান্না প্রায় শেষই, আর একটু বাকি আছে। ও স্নানে গেছে, তো আমি এই ঘরটাগুলো একটু গোছাচ্ছিলাম। তো আসলে আমরা দুজনে খাবো, খেয়ে টেয়ে নিয়ে একটু ঘুমাবো। কারণ হচ্ছে কাল রাতে এত দেরি করে ঘুমিয়েছি যে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখের অবস্থাই খুব খারাপ, প্রচণ্ড হারে ঘুম পাচ্ছে। তো আসলে খেয়ে দিয়ে ঘুমাবো, খাওয়ার সময় দেখা হচ্ছে। দেখো আমি আজকে ডিমের ঝোল ভাত করেছি, এবার ওদেরকে ওকে খেতে দিই আর আমিও খাই, খেয়ে দেখা করছি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, ওরও খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবারে আমার তো আর কোনো কাজ নেই, আমি একটুখানি রেস্ট নেব, নিয়ে তারপরে আবার দেখা করব, ঠিক আছে? এখন বাজে সন্ধ্যে সাতটা, তো আমি একটু সামনের দোকানে যাব, সেখান থেকে কিছু নেওয়ার আছে। যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি। একটা কুকুর শুয়ে আছে এখানে, এই যাচ্ছি আমি।
আমার নেওয়া হয়ে গেছে, এই নিয়েছি, আমার এখন নেওয়া হয়ে গেছে। আমি যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে কথা বলবো, ঠিক আছে? বাড়িতে এসে গেছি। এবারে আর তো কাজ বলতে আমার শুধু রান্না, রাতের রান্নাটা করব। রান্না কি রান্না করব দেখাচ্ছি। রান্না রান্নার সময় আমি আসছি। আমার রান্না হয়ে গেছে, রাতের রান্না। তো ওর এখনও আসতে অনেক দেরি আছে, একটু কাজ আছে ওর, তো একটু দেরি হবে। তো আমার রান্না হয়ে গেছে, আমার আর কোনো কাজ নেই, তাই তোমাদের সাথে একটু কথা বলবো, একটু পরেই বলবো বলছি। তার আগে একজনকে আমি দেখাবো, আমাদের বাড়ির পুচকে সদস্য। দেখো, দেখছো এখন শাক খাচ্ছে, দেখো সারাদিন জ্বালিয়ে এবার শাক খাচ্ছে। হাই বলো পুচু, ওর নাম হচ্ছে পুচু। হাই বলে দাও পুচু, হাই বলো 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 বলো। তো দেখলে কত মিষ্টি না? তো আমি আমার রান্না হয়ে গেছে প্রায়। তো আমি একটু পরেই তোমাদের সাথে কথা বলবো, জাস্ট এমনি কিছু বলার আছে, তো আমি আসছি একটু পরে, দেখা হচ্ছে। তো যেটা বলবো বলে তোমাদেরকে বলছিলাম যে তোমাদের সাথে কিছু কথা আছে আমার। তো কথাটা হচ্ছে যে এটা আমার প্রথম ইউটিউব চ্যানেল, প্রথম ব্লগ। তো আমি জানি না আমি কি কিছু করতে পারবো কি না পারবো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমার পাশে থাকো, সাপোর্ট করো। আর এখানে আমি ডেলি ব্লগ দেবো। তো আর একটা জিনিস হচ্ছে আমি কিছু রান্নার ভিডিও দেবো, যখনই পারবো তাই চেষ্টা করবো যাতে আমি দিতে পারি। আর হচ্ছে আমি মেকআপেরও ভিডিও দেবো, যেহেতু আমি প্রফেশনাল একজন মেকআপ আর্টিস্ট, তো আমি চেষ্টা করবো সব কিছু করার। তো তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এইটুকুই বলার ছিল। আর এরপর আমার বর আসুক, আসার পর আমরা রাত্রে কি খাচ্ছি দেখাবো, দেখি আমি ব্লগটা শেষ করব। আমি এখন ব্যালকনিতে বসে আছি, ওর অপেক্ষা করছি কখন আসবে, দেখি যখন আসবে তখন দেখাবো। ওকে, ওই দেখো আসছে, ওই দেখতে পাচ্ছ তোমরা, হেঁটে হেঁটে আসছে। দেখো হাতে বাজারের ব্যাগ। ও স্যার, বাজার করে নিয়েছি। এটা আজকে মাছ, আর এতে আছে ফল, অনেক ফল এনেছে বাবা। চলো খাওয়ার সময় দেখা করছি। আজকে আমি তড়কা করেছিলাম, তো ও এসে গেছে, তাই ওকে খেতে দিয়ে দিচ্ছি। আমিও খাবো, খাওয়ার পর আবার এসে দেখা করছি। খাওয়া হয়ে গেছে, তো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। কাল আবার দেখা হবে, বাই।